যদি কখনো নিজের মনের মতো করে কোনো কিছু না পান, তবে ভেতর থেকে ভেঙে পড়বেন না। মনকে স্বস্তি দিয়ে প্রকৃতির দিকে তাকান। প্রকৃতিও তার মতো করে সাজতে পারেনি। দেখুন, প্রকৃতিও তার নিজস্ব অন্তরালে দুঃখ পুষে আমাদেরকে তার মিষ্টতা বিলিয়ে দিয়ে যায়। আমরা কেউ আমাদের মনের মতো করে কোনো কিছু পাই না। অন্তরিক্ষের দিকে তাকান, সেও তার মনের মতো নেই। কখনো মেঘ জমে, আবার কখনো বৃষ্টি ঝরে। আসলে সত্যি বলতে কি জানেন, মানুষের মনের মতো করে কোনো কিছুই হয় না। সব কিছুকে নিজের মনের মতো করে তৈরি করে নিতে হয়। নিজের মনকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে হয়। যদি কখনো মনের মতো কাউকে সঙ্গী হিসেবে না পান, তবে মন খারাপ করবেন না। মনকে শক্ত করুন। আল্লাহর সিদ্ধান্তের বাহিরে কোনো কিছুই হয় না। আল্লাহর সিদ্ধান্তের উপর অটল থাকার চেষ্টা করুন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যা দান করবেন সেটাই খুশি মনে সতরে গ্রহণ করুন। আমাদের হৃদয় কাননে প্রচণ্ড অসুখে ছেয়ে গেছে বলেই আমরা রবের সিদ্ধান্তের উপর অটল থাকতে পারি না। আমাদের মনের মতো সঙ্গী না পেলে আমরা নিজেকে হারিয়ে ফেলি, স্বপ্ন দেখার ক্ষমতা হারিয়ে ফেলি। মনের মতো করে কাজ না পেলে আমরা দুঃখিত হই। আপনি যাকে জীবন সঙ্গী হিসেবে চেয়েছেন, তিনি আপনার জীবন সঙ্গী হিসেবে অবধারিত হয়নি। আপনি যে কাজটি আপনার জন্য ভালো মনে করেছেন, সেই কাজটি আপনি পাননি। আপনি যে মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য উৎফুল্ল হয়েছিলেন, সেখানে ভর্তি হতে পারেননি। আপনি যে ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিলেন, সেখানে আপনার চান্স হয়নি। এসবের পেছনের মূল কারণ কি জানেন? এসবের পেছনের মূল কারণ হলো অকল্যাণ। এসবে আপনার জন্য অকল্যাণ নিহিত ছিল। হাল ছেড়ে দিবেন না, নিরাশ হবেন না। আমাদের একজন রব আছেন, যিনি আমাদেরকে নিরাশ করতে পারেন না। একদিন সব হবে ইনশাল্লাহ। বই রিপ্লেস ইয়োর হার্ট, লিখেছেন মোহাম্মদ আশিক।